নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমি ব্যাঙ্গালোর থেকে দাক্ষানাই বলছি। আমার মন অতীতে সীমাহীন দুঃখ সৃষ্টি করত, প্রতিটি ভাবনাই যন্ত্রণা বহন করত এবং প্রতিটি মুহূর্ত অতীত বা ভবিষ্যতের ভয়ে আচ্ছন্ন ছিল। কিন্তু এখন সেই সমস্ত দুঃখ দূরের স্মৃতির মতো অদৃশ্য হয়ে গেছে। অতীতের ঘটনার কোনো বহন নেই। আমার মধ্যে দ্বন্দ্ব এবং তুলনা আর নেই। আমি আগের মতো সহজে আঘাত পাই না এবং কোনোভাবে আঘাত পেলেও তা দ্রুত ফিকে হয়ে যায়, কোনো চিহ্ন রেখে যায় না। Sri Paramjyothi Bhagavati ভগবান আমাকে সত্যের প্রতি জাগ্রত করেছেন এবং আমাকে অপরাধ বোধ থেকে মুক্তি পেতে সাহায্য করেছেন। এখন ভবিষ্যৎ নিয়ে কোনো ভয় নেই। নিজের এবং অন্যদের সম্পর্কে বিচার বন্ধ হয়ে গেছে। মন আর অপ্রয়োজনীয় বকবক করে না। এটি বেশিরভাগ সময় নীরব থাকে এবং এর থেকে কেবল একটি গভীর নীরবতা এবং শান্তি থাকে। জীবনের ঘটনাবলী যেভাবেই আমার সামনে আসুক না কেন, আমি সাক্ষী স্থিতিতে থেকে তার সাথে প্রবাহিত হতে পারি। আমার মধ্যে ঊর্জা শক্তির মাত্রা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। পায়ে ব্যথা এলেও মন তাকে ঘিরে কোনো দুঃখ সৃষ্টি করে না। কোনো আন্তরিক বার্তালাপ ছাড়াই শুধু ব্যথা অনুভব করতে পারি। আমি শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের কাছে চিরকৃতজ্ঞ আমাকে এই অবিশ্বাস্য মুক্তি স্থিতির আশীর্বাদ করার জন্য। কোটি কোটি ধন্যবাদ শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবান।